আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক মঞ্চের সামনে।
টুর্নামেন্টের ফাইনাল খেলার শুভ উদ্বোধন করবেন আর একটু বাদেই আমাদের প্রাণপ্রিয় অভিভাবক, তালা কলোরার গণমানুষের নন্দিত নেতা, এই জনপদ মণ্ডলী আজকে
একটু আমাদের কেউ রাগ করতে পারবেন না। স্যার থাকতে হাকিম স্যার, সাংবাদিকদের ভিতরে আর রাজনৈতিক নেতাদের ভিতরে যারা আছেন, নাম প্রচার করা হয়েছে, আমার আতিয়ার ভাই ও বড় ভাই বলে দিয়েছেন, তারাই থাকবেন, তাই যা এখানে আর কাউ থাকা যাবে না। আমি হাসান ভাইকে অনুরোধ করছি, সুপ্রিয় এলাকাবাসী, দলীয় যেসব নেতৃবৃন্দ এসেছেন, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। মঞ্চের সবাই আমি অনুরোধ করছি, মঞ্চের সামনে অনেক দর্শক ঘোরাফেরা
ইসলাম হাবিব ভাই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। দর্শক যারা মাঠে ঘোরাফেরা করছে, প্লিজ সুন্দরভাবে চলে আসবেন।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে খেলার শুভ অনুষ্ঠানের প্রধান অতিথি তালা কলারোয়ার জনগণের উন্নয়নের অধিকার সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আবুল ইসলাম উদ্বোধন ঘোষণা করলেন। এই মুহূর্তে কিন্তু ফুটবল আজকের এই মহারণ এই আবরণ ফাইনাল ম্যাচ শুরু করতে সক্ষম হয়েছে। 2 লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের আয়োজনের মেগা ফাইনাল ম্যাচ আশরাফের খেলা চলছে। বল পেয়েছে নোবাসের লেফট উইং থেকে তবু তরফদার, চমৎকার এই ডুমুরিয়ার রক্ষণভাগ মধ্যমাঠ থেকে পুশ করেছেন উদ্দেশ্য সেই আক্রমণের টোকা নাইজেরিয়া, টোকা থেকে তবু তরফদার আবারও কাশিতলা গেছে ভাঙ্গা বাংলাদেশ ক্লাব।
দেওয়া আছে, আপনারা সেখানে আসন গ্রহণ করুন। আপনারা নির্ধারিত যে চেয়ার দেওয়া আছে সেই চেয়ারে আসন গ্রহণ করুন। আজকে আমাদের মাঝে আমাদের মান্যবর অতিথি, মঞ্চের সামনে যে সমস্ত দর্শক ঘোরাফেরা করছেন, প্লিজ আপনারা একটু চেয়ারে চলে যান।
প্রিয় উপস্থিতি, আজকে আমাদের আমরা অধীর আগ্রহে বসে আছি, আপনারা।
সকলে অনেক ভদ্র সুশৃঙ্খল ভাবে আরো কিছু সময় অবস্থান করবেন এবং আপনারা এই মেগা ফাইনাল ফুটবল
আয়োজন তালা সাংবাদিক ফোরাম এবং চরগ্রাম আদর্শ যুব সংঘ এই আয়োজনের মহাসাগরে মহাসমুদ্রে আজকে আমাদের মাঝে প্রবেশ করেছে।
আমাদের শ্রদ্ধাভাজন এমপি সাহেব আমাদের মাঝে এসেছেন, ওনার সুন্দর কথা শুনবেন এবং আমি চরগ্রাম যুব কমিটির প্রতি আকর্ষণ করে বলছি, আমাদের বাজার যারা।
কোন চ্যানেল দেখাবে নাকি?
ঐতিহ্যবাহী।